বিখ্যাত সেই বিশ্বনাথ গলি আর অন্নপূর্ণার মন্দিরে। এটা হচ্ছে কিন্তু অন্নপূর্ণা মন্দিরের কুপন, অন্নপূর্ণা ভোজনালয়ে যাওয়ার গলি। আর ঠিক বিখ্যাত সেই বিশ্বনাথ গলি। আর বিশ্বনাথ গলিটা কিন্তু শুধু বিশ্বনাথ মন্দিরে যায় না, বিশ্বনাথ গলিটা আর একটা জায়গাতে যায়, সেটা হচ্ছে মা অন্নপূর্ণার মন্দিরে। আর মা অন্নপূর্ণা যেহেতু তার ভাড়ার ঘর কোনো সময় শূন্য হয় না, এটা আমরা জানি। আর আজকে আমার এই ব্লগটা হচ্ছে সেই মায়ের ভাড়ার ঘরে, অর্থাৎ রান্নাঘরে নয়, যেখানে সবাই খায় সেইখানে যাওয়ার। বাট বন্ধুরা আগে থেকে জানিয়ে রাখি, আমি কিন্তু ভিডিওটা ওখানে করতে পারবো না, কারণ মন্দিরের ভেতর মোবাইল অ্যালাউ না। বাট আমি তোমাদের ইনফরমেশন গুলো দিতে পারবো যে সঠিকভাবে মানে কতটা থেকে কটা পর্যন্ত অন্নপূর্ণা মন্দিরে খাবার পাওয়া যায়, তার প্রসিডিওর কি অবশ্যই। কারণ এটা এমন একটা জায়গা বেনারসে যেখানে সারা দিন মানুষ কিন্তু ভোজন করতে পারে। অতএব বন্ধুরা তোমরা যারা বেনারস আসবে তারা কিন্তু নির্ভাবনায় মা অন্নপূর্ণার মন্দিরে চলে আসতে পারো, কারণ এখানে কিন্তু তোমার খাওয়ার চিন্তা করতে হবে না। আর এখানেই হচ্ছে বেনারসের বৈশিষ্ট্য। বন্ধুরা দেখো, এটা হচ্ছে কিন্তু অন্নপূর্ণা মন্দিরের কুপন, অর্থাৎ এখানে সারা দিন ফ্রিতে খাবার পাওয়া যায়, ঠাকুরের প্রসাদ পাওয়া যায়। টাইমিংটা দেখো একবার ভালো করে, সকাল সাতটা থেকে সাড়ে দশটা, দুপুর এগারোটা থেকে বিকেল পাঁচটা, আবার বিকেলবেলা সাড়ে ছটা থেকে রাত দশটা, অর্থাৎ তিন খেতে কিন্তু সারা দিন ধরে এখানে মায়ের প্রসাদ। বন্ধুরা দেখো, এখানে একটা নোটিশ রয়েছে, এই জিনিসটাও যদি তোমরা একটু পজ করে ফলো করতে পারো তাহলে কিন্তু আমার মনে হয় অনেক বেশি সুবিধা হবে। আর এই মুহূর্তে কিন্তু অন্নপূর্ণা মন্দির প্রচন্ড ভিড়, প্রচন্ড, অনেক অনেক দর্শনার্থী তো নয়, কখনোই পূর্ণার্থী, এরা কিন্তু শুধুমাত্র মায়ের প্রসাদ নেওয়ার জন্য ভিড় করে রয়েছে হচ্ছে অন্নপূর্ণা মায়ের মন্দিরে।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা অন্নপূর্ণা মন্দিরের ভেতরে মানে এত এত মানুষ শুধু মায়ের প্রসাদ নেওয়ার জন্য উপস্থিত হয়েছে, জাস্ট ধারণার বাইরে। বন্ধুরা, কল্পনা করতে পারবে না যে মানে এত সুন্দর পরিবেশ, হাজার হাজার মানুষ সকাল থেকে রাত পর্যন্ত শুধু মায়ের প্রসাদ গ্রহণ করছে। শুধু বিশ্বনাথ মন্দিরের গলি বিখ্যাত না, এটা হচ্ছে মা অন্নপূর্ণার ভোজনালয়ে যাওয়ার গলি। আর ঠিক এটাও ঠিক এতটাই সরু গলি বেনারসের বাকি সব বিখ্যাত গলির মতো। বন্ধুরা, আমি মা অন্নপূর্ণা মন্দিরের খাওয়ার যে প্রসিডিওর পদ্ধতি সেটা তোমাদের দেখানোর চেষ্টা করেছি যতটা সম্ভব। আর এটা এমন একটা জায়গা, মা অন্নপূর্ণার মন্দিরে যে কোনো সময় যে কোনো ভাবে কিন্তু তোমরা সারা বেনারসে যতদিন থাকবে মায়ের প্রসাদ নিতে পারবে। তাহলে বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করি। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই বেনারস আসবে। আর যখনই আসবে মা অন্নপূর্ণার এই মন্দির, এই যে ভোজনালয়, সেখানে সবসময় আসবে। এই দ্বার সবার জন্য সবসময় অবারিত।